মাটিতে দাঁড়িয়ে যদি আপনি গর্ত করা শুরু করেন, তাহলে কি আপনি পৃথিবীর অপর প্রান্তে পৌঁছে যাবেন? আচ্ছা, মাটির নিচে কি আছে, সেখানে যাওয়া কি আদৌ সম্ভব? এমন প্রশ্ন ছোটবেলায় আমাদের সবার মাথায় ঘুরপাক খেত। তবে সেই ছেলে মানুষই ভাবনাকে বাস্তবে রূপ দিতে চেয়েছে একদল সোভিয়েত বিজ্ঞানী। সময়টা ছিল উনিশশো সত্তর সাল। তখন আমেরিকার বিজ্ঞানীরা তাদের যোগ্যতা বলে তারা চাঁদের দেশ জয় করে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। এটাই ছিল মূলত রাশিয়ার বিজ্ঞানীদের জন্য বড় ধরনের একটা হিংসা। তাই সোভিয়েত বিজ্ঞানীরা চিন্তা করলো, তারা আকাশ জয় করেছে, আমরা পাতাল জয় করব। যে পরিকল্পনা সেই কাজ। এমন এক উদ্যোগ তারা গ্রহণ করলো যা সারা পৃথিবীকে অবাক করে দিয়েছিল। সময়টা ছিল উনিশশো সত্তর সালের মে মাসের চব্বিশ তারিখ। কোলা উপদ্বীপে শুরু হলো গর্ত খোঁড়ার। এই গর্তের নাম দেওয়া হয়েছিল কোলা সুপারডিপ বোরহোল। উদ্দেশ্য মাটির কেন্দ্রে পৌঁছানো। তাই তারা বিরামহীন কর্মকাণ্ড শুরু করে দিল। পৃথিবীর ভূগর্ভ তিন ভাগে বিভক্ত, উপরের অংশ ক্রাস্ট, তারপর ম্যান্টাল, তারপর কোল। বিজ্ঞানীদের উদ্দেশ্য মাটি খুঁড়তে খুঁড়তে যতদূর যাওয়া দরকার তারা যাবে, যা হওয়ার হবে, এবং অনুমান নির্ভর তাত্ত্বিক আলোচনা থেকে সব কিছু দেখবে নিজের চোখে। এবং আনা হলো তেল গ্যাস উত্তোলনের মেশিন ড্রিলিং লিগ ইউরালমেশ ফোর। শুরু করে দিল খনন কাজ। প্রথমে এই গর্তের ব্যাস ছিল নয় সেন্টিমিটার। সাত হাজার মিটার নিচে যাওয়ার পরে শুরু হয় যন্ত্রাংশের ত্রুটি। প্রয়োজন পড়ে আরও অত্যাধুনিক প্রযুক্তির। ইউরালমেশ ফোরির পরিবর্তে আনা হয় ইউরালমেশ ফিফটিন থাউজেন্ড। চলতে থাকে বিজ্ঞানীদের এই অদ্ভুত কর্মকাণ্ড। তারা দেখতে চায় মাটির সর্বনিম্নে গিয়ে কিভাবে ভূগর্ভকে জয় করা যায়। উনিশশো চুরাশি সালে সেপ্টেম্বরে এসে দেখা দেয় আবার বিপত্তি। ভূগর্ভে তাপমাত্রা এতই বাড়তে থাকে যে তাতে ড্রিলিং লিগ মেশিনটি গলতে শুরু করে। এই মেশিনের অন্য একটি শাখা সচল থাকায় তাদের কর্মকাণ্ড তারা অব্যাহত রাখে এবং তাদের কাজের অগ্রগতি বাড়াতে থাকে। তারা বারো কিলোমিটার পর্যন্ত নিচে পৌঁছে যায় এবং তারা মনে করেছিল প্রতি কিলোমিটারের তাপমাত্রা বাড়বে এগারো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বিজ্ঞানীদের অনুমান ভুল ছিল। প্রতি কিলোমিটারে তাপমাত্রা বাড়তে শুরু করে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বারো কিলোমিটার যাওয়ার পরে যা দাঁড়ায় দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস। বারো কিলোমিটার পরে আবার দেখা দেয় যান্ত্রিক সমস্যা। একদিকে সোভিয়েত ইউনিয়নের পতন, অন্যদিকে যান্ত্রিক ত্রুটি। এই সব কিছু মিলে বরকুলটি একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছিল উনিশশো বিরানব্বই সালে এবং দুই হাজার আট সালে এসে একেবারেই সিলগালা করে দেওয়া হয়। এত বড় একটা এক্সপেরিমেন্ট থেকে কিছুই সফলতা পাওয়া যায়নি তা কিন্তু মোটেও ঠিক না। পৃথিবীর ভূগর্ভে পাথরের অস্বাভাবিক গঠন পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। এমনকি বিজ্ঞানীরা বারো কিলোমিটার নিচে পানির সন্ধান পেয়েছিল। ওই পানিতে এক ধরনের ব্যাকটেরিয়া দেখা দিয়েছে। বিজ্ঞানীরা অনুমান করেন এই ব্যাকটেরিয়াগুলো দুই মিলিয়ন বছর ধরে এখানে বসবাস করে আসতেছে। মাটির এত গভীরে এই ব্যাকটেরিয়াগুলো কিভাবে জীবিত আছে তা পৃথিবীর কাছে আজও রহস্য হয়ে থাকলো।
এ থেকে বোঝা যায় আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমাদের অনেক কিছুই অজানা রয়ে গেল। বিজ্ঞানীরা ভূগর্ভে স্বর্ণের সন্ধানও পেয়েছিল, কিন্তু এত গভীর থেকে স্বর্ণ উত্তোলন করা অসম্ভব। ভূগর্ভে বিজ্ঞানীরা মিথেন গ্যাসেরও সন্ধান পেয়েছিল। এই গর্ত নিয়ে এক ধরনের গুজবও রটানো হয়েছিল। অনেকে মনে করেন এই গর্ত খনন করার সময় একটা মাইক্রোফোন সেট করে দেওয়া হয়েছিল এবং ভূগর্ভ থেকে এক ধরনের আওয়াজ আসতেছিল যা ছিল দোজখের শব্দ। বিজ্ঞানীরা এই গুজবটাকে একদম উড়িয়ে দিয়েছিল। বিজ্ঞানীরা বলেছিল কোনো মাইক্রোফোন এখানে সেট করা হয়নি। অনেকে আবার মনে করেন এটা ছিল সাধারণত তাদের এই কর্মকাণ্ডকে ব্যাহত করার একটা পরিকল্পনা, তাই অনেকেই এই মাইক্রোফোনের শব্দটি রটিয়েছিল। এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাপোর্ট পেলে আমি আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তাই সবার প্রতি অনুরোধ রইল, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলও একটু ঘুরে আসবেন। আরও অনেক অনেক তথ্য পেতে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।